Good morning everyone, welcome to our diary. এই যে চিরুনি নিয়ে বসে গেছি, ব্রাশ করা হয়ে গেছে, মুখটায় ক্রিম মাখবো, এই যে জলটা খাবো। আর এই যে আজকে আমি ওর ঘর মোছা শেয়ার করব। শুধু ঘর মোছে না, সব কিছু মোছে একসাথে। নাহলে তো আমাদের এখানে সামনে স্টেশন আছে তো, অনেক ধুলো ওড়ে, প্রচুর ডাস্ট এলাকা। তো রোজ দিন যদি না সেই জায়গাগুলো পরিষ্কার করা হয় না, তাহলে পুরো নোংরা হয়ে যায় একদম। শুধু ঘর মুছলে হয় না, ওই জন্য আমাদের ঘর মুছতেই 40-45 মিনিট টাইম লাগে। নিচেরটা না হলেও ওপরেরটা তো এতক্ষণ লাগেই। এই যে আমি টিপটা দেখেছো, মুখ ধুতে গিয়ে উঠে গেছে, জলটা খেয়ে নিই তারপর টিপ করছি। কিছু বলতে চাও?
চিয়া সিড। চল চুল টুলগুলো আঁচড়ে নেবো, ঠিক পরবো। কেন লাগবে কেন?
না, ওই জন্য ওখানটা কুকড়ে গেছিলো।
আমি আজকে আয়ন
এতে ভিভো সেন্টারে যাবো আজকে, ব্যাংকে না গেলেও ভিভো সেন্টারে আজকে যাবো, গার্ড বদলাবো।
কেন
হয়েছে তো নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, নভেম্বরে কি
বলেছে বলেই দৌড়বি?
এই তো জুন মাস আসতে চলছে, এক বছর হয়ে যাবে।
ফেব্রুয়ারিতে যাবি,
আমি ফেব্রুয়ারিতে যাবো। এই তো শেষই হয়ে গেল জানুয়ারি।
কারণ কি জানো? হ্যাঁ, নাহলে ওরা জানুয়ারিই ধরবে। আজ 31 তারিখ, ফেব্রুয়ারিতে যাবি, সরস্বতী পুজোর পরে যাবি, আর সামনের সপ্তাহের আগে যাবি।
আর আজকে বেরোবি না?
হ্যাঁ তো ব্যাংকে
ব্যাংকে যেতে ওটার জন্য,
না, পিঙ্কু দেওয়ার কাছে
কিন্তু এখন তো হবে না ওটা, তো মানে এটিএম কার্ড আসবে,
একসাথেই হয়ে যায় সব, 15 দিন টাইম লাগে।
ওটাই তো সঙ্গে সঙ্গে হবে না।
সঙ্গে সঙ্গে কোথাও হবে না, প্রাইভেট ব্যাংকেও হবে না। সঙ্গে সঙ্গে আর নিতা আম্বানি, মুকেশ আম্বানির হয়, ওদের তো অবশ্য যেতেই হয় না, ঘরেই ব্যাংক আছে। কালকে আজকে তুই হেয়ার স্পা করবি?
ওটা যাবো কখন? শনিবার বলবো। আজকে এমনি হবে না, জানুয়ারিটা আর হলো না, জানুয়ারিটা আর হলো না, সর আরম করে।
এই দেখো ঘর মুছছে, আমি ওর ঘর মুছে শেয়ার করবো আজকে। চলো হয়ে গেছে। আর ও এখনো ঘর মুছছে, আর ওইটাকে দেখো, দেখেছো কিরম পড়ে আছে বডির মতন। এই যেন সারাটা রাত তো ঘুমায় না, ওই জন্যই তো।
কি খেয়েছি এগুলো? আমি খাইনি, মা খেয়েছে। আমি এখনো একটা কুলো খাইনি। দেখ সামনে জল আর আমার হাতে ফোন। এই যে গোলাপটা এখনো তরতাজা, এইরকম কিনে এনে এইখানেই রাখবে, হেবি সুন্দর দেখতে লাগে। এই যে ঘর মোছা হয়ে গেছে, এবার বারান্দা মুছবে, সিঁড়ি মুছবে, পরিষ্কার চকচক করছে বিছনাটার মতো। আমি অবশ্য মুছলে এর থেকেও চকচক করে, সেটা কথা না। চলো আবার পরে আসছি। ও আসুক, যদি ও ক্যামেরার সামনে আসে আসবে, আর না হলে চা খাওয়ার সময়। চলো ফোনটা চার্জে বসাতে হবে। চলো বলবি না, থাক এইভাবে।
এই তুই এই পিলি দেখ তো ঘরে বেগুন আছে নাকি?
কেন বেগুনে কি হবে?
চচ্চড়িতে দেবো না?
নিয়ে এসছি।
হ্যাঁ, এই একটা তো বেগুন।
এই রাজা, রাজা
হ্যাঁ দিও না তো।
মাছে দেবো তো ওটা।
এটা টিপ পড়েছে রে।
অর্ধেক তো কালকে তো
হ্যাঁ হ্যাঁ ওখানে অর্ধেক আছে, অর্ধেক আছে, অর্ধেকের বেশি আছে। আমি তো তিন টুকরো করেছি।
ওই কারণে তো একটা এনেছি।
হ্যাঁ অর্ধেকের বেশি। ই বাবা, এই থাবড়ানি খাবো নাকি ডেমন?
আলু দেবো না, মাছের এই গোটা বেগুনটা লাগবে।
লেনে কাটা হয়ে যাচ্ছিলাম। ছাড় ঘুম, এই ছাড় না, দূর বাবা।
এই এই না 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 না,
দুধু ধরে দুধু দুধু কত দুধু কত দুধু কত দুধু, এই তো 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 দুধু।
এবারই উল্টে যাবে, এবারই উল্টে যাবে।
বেগুন দেখ, বেগুন
আরে ওখানেই আছে।
ইস,
দেখি কোথায় আছে দেখ।
তুমি কি খাবে?
হ্যাট।
তুমি টিফিন কি খাবে?
কি মাছ এনেছে? মাছের তেল দেখি, আয় আয়। কি বলছে মাংসর মতো।
এই দেখো আমি এখন বিস্কুট খাচ্ছি।
কোথায় বেগুন আছে দে, কোথায় বেগুন আছে একটু দে।
জ্যান্ত জ্যান্ত কি মাছ? কাতলা মাছ।
এখানে একটা বেগুন নেই।
দাঁড়াও না, দাঁড়াও দাঁড়াও
আলু দেবো না, এই বেগুনটা লাগবে মাছের তরকারিতে।
দেখি।
তেলটা নিয়ে আয় না এখানে, দেখ
এই এই দেখো,
দেখ না, তেলটা দেখলেই লোভ লাগবে।
এই দেখো, এই যে মাছ, জাওয়ালি মাছ।
তেলটা খুলে দেখো না। না,
এটা ভোলা মাছ।
জল
দেখো মানে কি ভালোবাসার ধুম সত্যি। আর এই যে ডিম সেদ্ধ, ঠিক আছে, খেয়ে নি তারপর।
মেরে যাচ্ছে।
কি কিছু বলবি? কি জামাটা কি লেগে দিমাগ মত খাও।
দিমাগ মাত খাও। মানে এই জামাটা আমাকে একটা বন্ধু গিফট করেছে। এবার গিফট করেছে মানে বুঝতে পারছো তো? তার মানে আমি বলতে চাইছি মানে কতটা মানুষকে জ্বালাতন করলে সে এরকম একটা জিনিস গিফট করতে পারে।
আমি কিন্তু কিছুই করি না, আমি শান্ত মেয়ে একটা।
এই দেখো আমার ড্রেসটা, ঠিক আছে
মানে তার বাদেও আমাকে এরকম একটা লোক সমাজে পড়ে গেলে লোকে হাসবে।
ঠিক আছে, আমরা বেরোচ্ছি
ও thank you.
বেরোচ্ছি, ঠিক আছে, বেরোচ্ছি মানে কোথায় যাচ্ছি? আমরা স্টেট ব্যাংকে যাচ্ছি। আমাদের কিছু 2-25 লক্ষ টাকা মতো রয়েছে, সেগুলো ব্যাংকে ফেলতে, ঠিক আছে। ওই 25 লাখ না, 30 লাখ না,
25 লোক না, 25 কোটি,
হয় 25 কোটি, সরি লাখ বলে ফেলেছি, সরি। ওই সম্পত্তি আমার রয়েছে, আমার দাদুর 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 দাদু দিয়েছিল, সেগুলো স্টেট ব্যাংকে ফেলবো, কারণ রিজার্ভ ব্যাংকের পরেই হচ্ছে স্টেট ব্যাংক, আর আমি অলওয়েজ স্টেট ব্যাংকে ফেলতে ভালোবাসি।
25 কোটি টাকা ঘরে রাখতে একটা রিস্কের ব্যাপার।
রিক্সের ব্যাপার হয়ে যাবে, that's why আমরা যাচ্ছি স্টেট ব্যাংকে ফেলতে। তোমরাও সাথে থাকো, ওখানকার লোকেরা একটু খ্যাটখ্যাটে হয়, বুঝতেই পারছো, মানুষকে মানুষের পর্যাতেই ফেলে না। সো যাই, চলো সাথে থাকো, আর পমকে খাইয়ে অবশ্যই যাবো, ঠিক আছে? চলো।
যা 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 তুই খাওয়া। ট্রেন যাচ্ছে,
সব সময় দাঁড়িয়ে থাকি এরকম ট্রেন, মানে কোথাও শান্তিতে বেরোতে পারি না।
এটা কি ট্রেন যাচ্ছে বলতো? Pune, Pune express, Howrah to Pune express.
Pune express কি বিরক্তিকর, জঘন্য। চলো দেখি বেরিয়েতে কথা বলি। গেটটা খুলবে?
আসছে আরেকটা মনে হয়, দেখি গেট তুলবে, গেট তুলে।
এই দেখো, এইটার জন্য এতক্ষণ ধরে দাঁড় করা গেট,
মানুষের মাথার কোনো বোধ বুদ্ধি জ্ঞান আছে?
ঠিক আছে, খুলে দিয়েছে, এখন যাচ্ছি, বুঝতে পারলে? চলো,
ক্যামেরাটা একটু দূর থেকে করতে হয়।
দূরেই তো করে আছি।
এখন বাজে ভোর 4টে।
এই
সবজি নিয়ে যাচ্ছে পাকান দাদা।
চলো আমরা এখন,
এই ওটা ও টোটো চালায় না এখন?
হ্যাঁ চালা, কোটি টাকাটা ব্যাংকে ফেলে আর একবার যাবো সেই জায়গায়। আজকে তবে ব্লগটা করবো, আজকে কোনো শর্টস করবো না, ঠিক আছে? কোটি টাকাটা আগে ফেলবো, কাজ হচ্ছে, কোটি টাকা আগে অ্যাকাউন্টে ফেলবো, তারপরে চলো।
কি হচ্ছে এখানে?
এই দেখো ঠাকুর,
সরস্বতী ঠাকুর হেবি সুন্দর।
এইখানে সবসময় বড় বড় ঠাকুর হয়। চ, কত ঠাকুর। বাবা, পরে আসছি তোমাদের সাথে কথা বলতে।
বাবা, আমরা কোটি টাকা তো জমা করতে এসেছিলাম, তো একটু তো টাইম লাগলো, তাই জন্য কোটি টাকা জমা নেই।
বাবা, খাওয়া দাওয়া কিছু, হ্যাঁ খাওয়া দাওয়া কিচ্ছুই হয়নি, এবারে যাই না, খিদেও পাচ্ছে না, সব বন্ধ।
দেখো এদিকে SBI তো বন্ধ, এই দেখো এটা বন্ধ করে দিয়েছে
ব্রাঞ্চ বন্ধ। দেখাই সামনে থেকে এটা বন্ধ।
SBI corner. বাড়ি যাই এবার। এই কি হলো?
দেখলাম আপ টু ডেট এখান থেকেই করে
আপ টু ডেট তো আবার কি করবি, ওরা তো করে দিল ওটা। দেখি চলো, যে গেট পড়ে আছে তাই দাঁড়িয়ে আছি, এ তো জন্ম রোগ। চলো যে এসে খাচ্ছি, এটা হচ্ছে মাছের তেল দিয়ে ভাত আর মাছের তরকারি দেবে দিক। এই যে অর্ধেক তুলে নেওয়ার পর মনে পড়েছে।
বিরিয়ানি আনতে যাচ্ছি, বিরিয়ানি
এখন নিয়ে এসে রেখে কি করে রাত্রেবেলা নিয়ে যাবো।
ও গরম কেউ আর যাবে না।
না গরম করবো, আমি আর বেরোবো না, বিরিয়ানিটা নিয়ে আসি।
এই বলবি দুটো লেগ দিতে।
গোস্ত বিরিয়ানি,
হ্যাঁ বলবি দুটো লেগ দিতে, দুটো লেগই দিতে বলবি।
চিকেন, দুটো লেগ পিস, chicken leg piece.
যদি বলে নেই, বলো বাবা বলেছে দুটো লেগ দিতে।
চিকেন বিরিয়ানি হবে? দুটো দিন, লেগ, দুটো লেগ দেবে,
কি পিস খাবে?
লেগ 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 দে।
লেগ খাবে?
হ্যাঁ
লেগ তো है नहीं, देना दे रहा
একটা হবে না লেগ,
एक तो होगा।
দুটো হবে না, দিয়ে দাও। নিয়ে চলে এসেছি বিরিয়ানি। চলো খুলবি তো?
চা করেছে, শুভ সন্ধ্যা চা।
ভালো হয়নি চা।
যার ভালো লাগবে না সে চা খাবে না, ওই যে পারেও না আবার বদনামও করে।
হ্যাঁ, আমি এরকম করেছিলাম তো চা।
তাই এই যে পমের মাংস হচ্ছে,
এই
পম।
আয়
ঠিক আছে,
মাধুয়া,
চা খেয়ে নি চলো।
যাচ্ছি তোরে বাবা।
বিরিয়ানি খাবি?
হ্যাঁ, বুঝলাম।
কি খাবি? এখন বিরিয়ানি খাচ্ছি না, চা খাচ্ছি। আজকে উপরেই যাব।
আজকে আসলে না দেবো, বিরিয়ানি হবে না, সবই তো খাবি তুই।
দেখ দেখ শুধু বিকু খাবি? বিকু খাবে।
ঘনা দেখতে দেখ।
তোর কি বিকু খাবার খিদে উঠেছে?
গোনেনি। আর তিনটে আছে, দিয়ে দেবো? দে দেখি।
ওই দেখ,
আচ্ছা, ঘনা দেখতে দেখ।
তুই ভিক্ষু খাবি মাংস ভাত ছেড়ে?
ভাবছি বিরিয়ানি আর খাচ্ছি।
এনে এটাও খেয়ে নে। লেলটু হয়ে গেছে। খাও খাও। ওই ঘোড়া দেখছে ও কি এমন খাচ্ছে ঘরের মধ্যে।
আর বলছি তো ঘনা দেখতে দেখ।
বিক্কু তো রাস্তার লোকেরাও দেয়। দে দে দে, দুটো বিক্কু দে।
দুটো না তিনটে ভিক্ষু আছে, এর মধ্যে আছে তিনটে ভিক্ষু।
তোমাদের চা
ওদের জন্যই প্যাকেটটা কিনেছিলাম, তুইও সেই রকম কুকুরের অদম হয়ে গেছিস। দেখ দেখ, ঘনাই খাবি কি? একটা বিক্কু খাবি?
ওকে একটু দেখা, ও ভাবছে কি দিচ্ছিস, ও খাবে না, কিন্তু তুই দেখা।
সোজা করে আন।
ওই তো ওর মুখ দেখাচ্ছি,
বিকু খাচ্ছে আজও। খাবি তুই? খাবি?
ওকে দে না, ওর মুখের সামনে ধর, ও খাবে না তবুও যে শুকে নিলে এটাই ওর কাছে।
কে খা।
পাইনে হোটেলে
আর নেই এটার মধ্যে।
চাটা মিষ্টি দেয় না।
চলো, চোখ বড় বড় করলি
চোখের মধ্যে কি পড়লো, বিস্কুটের গন্ধ।
কি বাবা খাচ্ছ
ওর ভালো লাগছে না, ও বিরিয়ানি খাবে খাবে মনে করছে।
সোনা?
বিরিয়ানি
ও রাজা, এই দেখো, এ নাও।
ওই প্লেটগুলোও তো নামাইনি রে। হ্যাঁ
তুই গরম করতে করতে আমি নামিয়ে নেবো তাহলে।
হ্যাঁ, নামিয়ে নিবি। আজকে আমি ব্ল্যাকে খাবো, পরিষ্কার কথা।
রুটি করছে ওইদিকে, ওই যে কিছুটা রুটি হয়ে গেছে, আর এখানে গরম। আর এই যে আমার মায়ের কোনো কাজ থাকে না সন্ধ্যেবেলা, এই দেখো হাতের মধ্যে নিয়ে বসে আছে।
যখন মাজছিলাম তখন কি হচ্ছিল রে?
হ্যাঁ, সারাক্ষণ কোনো কাজ নেই, এইসবই করে।
যখন বাসনগুলো মাজলাম তখন কেন
তুমি কেন মুখে নিয়ে বসে আছো? আর এই যে খাবে, বডির মতো পড়ে আছে।
তোমরা বন্ধুরা, আমি যখন ফোন চালাই আমি বন্ধ করে দিতাম।
চলো পমকে খাবো, দেখাচ্ছি। এই দেখো খাবার। আর এই যে দেখো মেন হচ্ছে এই যে আজকে আমরা রাতের ডিনার করব, আমরা বিরিয়ানি ডিনার করব।
এইখানটা খোলা যাবে না, ওইখানে অ্যাড্রেসটা আছে তাই।
বিরিয়ানি ডিনার হবে। যাই হোক,
ঠিক আছে, ক্যামেরা ঘোরা, হাতটা সরাবো।
রুটি হচ্ছে।
রোশনি রোশনি।
একদিন আমার মা রাত্রিবেলা বাসন মাজতে মাজতে চিৎকার করবে, আমরা তোমাকে শোনাবো, তোমাদেরকে শোনাবো। প্রত্যেক দিন ইচ্ছে করে রেখে দেয় বাসন।
বন্ধুরা, আমি যখন কাজ করি তখন ওরা।
দেখো আজকের ডিনার, ও my goodness, এটা অর্ধেক আলু দেখতে পাচ্ছ, কাঁচা লঙ্কাটাও কিন্তু অর্ধেক, এটা আমি খাচ্ছিলাম, that's why. আর এই দেখো,
এই যে কি করে ইয়ে করবো, আমার কিছু বলার নেই।
খেয়ে বল, স্বর্গ সুখ, কতদিন বাদে খাচ্ছি, মানে অনেক দিন বাদে, অনেক দিন বাদে।
আর ভিতরে দেখো বিরিয়ানি খাবে বলে দেখো
কাউকে দেবো না, একটাকেও দেবো না। দেখো জল খেয়ে প্রিপারেশন নিচ্ছে।
লিস্টে আছে।
চলো যাই হোক, পরে আর আসবো না, সব
চলো পরে আসছি খেয়ে দিয়ে। না না পরে আসবো, খেয়ে দিয়ে আসবো, রিয়াকশন দেবো।
খেয়ে রিভিউ দিতে। ওকে ঠিক আছে, চলো টাটা।